যে মাননীয় প্রধানমন্ত্রীজি, আমাদের সবার আদরণীয় আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, উনি একটা টার্গেট দিয়েছেন আসন্ন লোকসভা যে নির্বাচন হবে সেটাকে সামনে রেখে। উনি তিনশো সত্তর টার্গেট দিয়েছেন, BJP একা তিনশো সত্তর আমাদের পেতে হবে এবং আমাদের যে অ্যালাইড যারা পার্টনার আছে ইন্ডিয়া, তাদেরকে নিয়ে আমাদের চারশোর উপরে আমাদের সিট আসন সংখ্যা পেতে হবে। সেটাকে সামনে রেখে উনি যে মার্গদর্শন আমাদের দিয়েছেন, সমস্ত জায়গায়, সমস্ত ত্রিপুরার সব জায়গায় আমরা যাচ্ছি। আমাদের দুটো আসন আপনারা সবাই জানেন, একটা ইস্ট আমাদের পূর্ব লোকসভার আসন, আরেকটা হচ্ছে পশ্চিম লোকসভার আসন। তো আমাদের আজকে খোয়াই আমরা এসেছি, সব জায়গায় আমরা যাচ্ছি, পদযাত্রা করছি, মিটিং করছি, র্যালি করছি, প্রসেশন করছি, সবই করছি। এখানে পাঁচ কিলোমিটার আজকে আমরা আমাদের সাথে আমাদের যিনি প্রার্থী ভারতীয় জনতা পার্টির পদ্ম চিহ্নে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে, মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয় আমাদের সাথে আছেন। আমাদের সাথে মাননীয় মন্ত্রী অনিমেষ দেববর্মা মহোদয় আমাদের সাথে আছেন এবং এখানকার সমস্ত কার্যকর্তাদের নিয়ে আপনারা সবাই জানেন যে ভারতীয় জনতা পার্টি, আইপিএফটি এবং তিপ্রা মথা আমরা একসাথে মিলে আমরা এখন এই নির্বাচনী লড়াই আমরা লড়ছি এবং আমি নিশ্চিত যে পূর্ব লোকসভা আসনে আমরা ভারতীয় জনতা পার্টির গত বছর যে আমাদের ভোট পেয়েছি তার থেকে আমাদের টার্গেট ছিল টেন পার্সেন্ট বেশি আমাদের অ্যাচিভ করা। কিন্তু আমার মনে হচ্ছে যে এটা কত পার্সেন্টেজ হবে আপনারাও দেখতে পাচ্ছেন, মানুষের মধ্যে একটা স্বতঃস্ফূর্ত একটা মানে সাড়া আমরা দেখতে পাচ্ছি। যেখানে যাই সেখান থেকে কেউ বাড়ির থেকে হাত নাড়ছে, কেউ রাস্তাঘাটে, দোকান থেকে, বিভিন্ন জায়গায় বিভিন্ন যারা বিভিন্ন সাবজেক্টের সাথে জড়িত, যারা কাজে বিভিন্ন ধরনের কর্মচারী থেকে আরম্ভ করে যুবক, ব্যবসায়ী, ইন্টেলেকচুয়াল, সবাই কিন্তু আমাদের প্রতি প্রধানমন্ত্রীজির উপর একটা আস্থা আছে। তো আজকে খুব ভালো লাগলো এখানে আমরা মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয়াকে নিয়ে আমরা যে এখানে আজকে যে নির্বাচনের যে প্রচার প্রসারের জন্য আমরা এসেছি, সেটা আমি তো অন্ততপক্ষে খুব খুশি। এখানে যে সারা যতটুকু ভেবেছি তার থেকে বেশি এখানে আমি দেখতে পাচ্ছি। এবং আমি আপনাদের মাধ্যমে সমস্ত ত্রিপুরাবাসীকে আমি একটাই আবেদন করব যে ভারতীয় জনতা পার্টি এবং আইপিএফটি এবং তিপ্রা মথার যে অ্যালায়েন্স, সেটা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা আমরা যেটা করব, শুধু এই লোকসভার শুধু নির্বাচন ক্ষেত্রে এটা স্টপ যেন না হয়, আমরা সেটা আরও সামনের দিকে যাতে আমরা নিয়ে যেতে পারি এবং মানুষ চাইছে যে ত্রিপুরাতে একটা শান্তি স্থাপন হোক, আমাদের শান্তিতে থাকতে চায় সবাই। আমরা আগে কমিউনিস্টদের সময়ে জোট আমলেও আপনারা দেখেছেন কি অশান্তির একটা বাতাবরণ ছিল, সেই জায়গা থেকে আজকে ছ বছরে কিন্তু এখানে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে। সেটাকে আরও দৃঢ়ভাবে জাতি জাতি জনজাতি মিলে আমরা যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি, সেটা সমস্ত ত্রিপুরাবাসীকে আমি বলবো যে আমাদের পূর্ব আসনে মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয়াকে এবং পশ্চিম আসনে আপনাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং আমাদের রাজ্যসভার সদস্য শ্রী বিপ্লব কুমার দেবজি দাঁড়িয়েছেন পদ্মচিহ্নে, এবং আশা করি যে সব মানুষ এই দুই ক্যান্ডিডেটকে এই ত্রিপুরার থেকে জিতিয়ে প্রধানমন্ত্রীর যে ইচ্ছা যে এক ভারত শ্রেষ্ঠ ভারত সেটা তৈরি করা, সেটা নিশ্চয়ই সেটা।
হৃদরোগজনিত সমস্যায় ভুগছেন? তাহলে আর কোনো চিন্তা নেই। আপনার শহর আগরতলায় এবার হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর শিবশঙ্কর সরকার থাকছেন আপনাদের সাথে। অগ্রিম বুকিংয়ের জন্যে যোগাযোগ করুন জয়রাম মেডিকেলস অ্যান্ড জয়রাম ডায়াগনস্টিক সেন্টারের সাথে। যোগাযোগের মাধ্যম seven double zero five four eight one three three zero অথবা eight four one three eight nine two seven two eight. অগ্রিম বুকিংয়ের জন্যে যোগাযোগ করুন তাদের ঠিকানায় Jayram medicals and Jayram diagnostic centre, Bardowali bus stand.
নমস্কার, আমি ডক্টর শিবশঙ্কর সরকার, হৃদরোগ বিশেষজ্ঞ, বর্তমানে আরজিকর মেডিকেল কলেজ কলকাতাতে কর্মরত। আমি আগামী সিক্সথ এপ্রিল আগরতলা জয়রাম ডায়াগনস্টিক সেন্টারে আসছি। নমস্কার।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।